আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনাদের অনেকেই জিজ্ঞেস করেছেন যে বঙ্গ আসন কি জিনিস এবং বাংলা ব্যায়াম কি জিনিস। বঙ্গ আসনে বসে যদি আমরা বাংলা ব্যায়াম করি তাহলে এই শরীর নিরোগী থাকবে। আর নিরোগী থাকার জন্য আল্লাহ তাআলা বলছেন কোরআনের ভিতরে, একটি মানুষের দুটি সাইড সবসময় উজ্জ্বল থাকা উচিত। একটি হলো এই বডি, এই দেহটা বলবান, স্বাস্থ্যবান, সুস্বাস্থ্যে থাকবে। আর আরেকটি হলো সুশিক্ষা। সুশিক্ষার জন্য আপনাকে এই পৃথিবীতে আল্লাহ তাআলার গ্রন্থ জানতে হবে, যার ব্যাপারে ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাকের প্রথম আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, তুমি তোমার রবের নামে পড়ো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম। শারীরিক দিক থেকে একজনকে নিরোগী থাকা উচিত, আর এক জ্ঞানের দিক থেকে কোরআনের জ্ঞানের জ্ঞানী হওয়া উচিত। এই পৃথিবীতে আমরা ছোটবেলায় শুনেছি টাকা কিন্তু সকল সুখের মূল না। আমরা সবাই জানি স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্যই যদি না থাকে তাহলে আপনার জীবনে সুখ নেই। তো নিরোগী থাকার জন্য আপনাকে প্রতিদিন যে ব্যায়াম করতে হবে, বঙ্গ আসনে বসে বাংলা ব্যায়াম, ওটি আমি আপনাদেরকে দেখাবো। কারণ অনেক মানুষেরা জিজ্ঞেস করেছেন যে এটি কি জিনিস, কিভাবে করতে হয়। আমরা যখন ফজরের নামাজে মসজিদে যাই, আমাদের ইমামগণ যদি সুস্বাস্থ্যে থাকেন তাহলে প্রত্যেকটি ইমামের উচিত মসজিদে বসে মসজিদে বসে নামাজ শেষে সবাইকে বঙ্গ আসনে বসায় এই পাঁচ থেকে দশ মিনিট বাংলা ব্যায়াম করে ফেরত দিয়ে দেওয়া। বাংলাদেশের তিন লক্ষ মসজিদে যদি এর প্র্যাকটিস হয়, অন্তত বাংলাদেশে ডাক্তার সমাজ থাকবে না, আমি নিশ্চিত। কিন্তু আমাদের দেশগুলিতে এই যে তিন লক্ষ মসজিদ, সেখানে রাজনীতির আলোচনা হয়, দুর্নীতির কথাবার্তা হয়, মানুষকে মারার কথাও হয়, নিজেদের মাযহাব ফিরকা পার্টি নিয়ে কথা হয়। বঙ্গ আসনের বাংলা ব্যায়ামের এই যে প্র্যাকটিস উঠে গেছে, আগের যুগে ছিল। আট হাজার বছরের ইতিহাস যদি আমরা দেখি, এই হিন্দের ইতিহাস, হিন্দুস্তানের ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস আমরা দেখতে পাই, উপাসনাগারে যে মানুষ উপাসনাও করতো, নিজেদের দেহ বডিকে ঠিক মতো বানিয়ে ঘরে চলে আসতো। তা আমি আপনাদেরকে দেখাবো নামাজে যখন ইমাম সালাম ফেরায় বা আপনি একাকী নামাজ পড়ছেন, সালাম ফেরানোর পর আপনাকে বসতে হবে বঙ্গ আসনে। বঙ্গ আসন কি জিনিস? এই দেখুন, এই হচ্ছে বঙ্গ আসন। বঙ্গ আসনে বসলেন। এই আসনটাকে অনেকে বলে গৌতম বুদ্ধের আসন, আবার অনেকে বলে ধ্যানের আসন, কিন্তু মূলত এটা বাংলা বঙ্গ আসন। এই আসনে আপনি বসলেন। এবার আমার হাত দুটি আপনারা দেখতেছেন, এখানে হাত দুটি রাখলাম। আমার পিঠ, কোমর এগুলি আমি একেবারে সোজা এইভাবে বসলাম। বসে এই হাত এখানে রাখলাম। এইভাবে আপনার এই আঙ্গুলটা এখানে রাখতে হবে, এই আঙ্গুলটা এখানে। এইবার ঠিক এইভাবে আমি এখানে রেখে আমার ধ্যানের ভিতরে থাকবে কোরআনের একশো চোদ্দোটি সূরা রয়েছে। আর এই সূরার নামগুলো আমি যখন এখান থেকে ধাক্কা দিয়ে যখন আমি শ্বাস নিব, বের করব, তখন আমি একবার করব, আমার মাথার ভিতরে থাকবে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথম যখন করব তখন আমার ব্রেনের ভিতরে থাকবে, মস্তিষ্কের ভিতরে থাকবে ওই এক একটি সূরা। আপনার জীবনে শুধু একশো চোদ্দোটি সূরার নাম মুখস্থ করতে হবে, আর এটি সর্বোচ্চ এক থেকে দুদিন লাগবে। এভাবে বসলাম, এখান থেকে আমি ধাক্কা দেব, ধাক্কা দিয়ে নাক থেকে বের করব, ঠিক আছে? এই বসলাম, এই যে একটা ধাক্কা দিলাম, তখন আমার ব্রেনের ভিতরে আসবে সূরা ফাতিহা এক নম্বর। আপনাকে করতে হবে একশো চোদ্দ বার, আমি করে দেখাচ্ছি আপনাদের। দ্বিতীয়বার যখন করব, চোখ আপনি বন্ধ করেন অথবা খুলে রাখেন, সমস্যা নেই। দ্বিতীয়বার করার সময় আপনার ব্রেনে থাকতে হবে দুই নম্বর সূরা আল বাকারা। আবার তৃতীয়বার যখন করব তখন আপনার ব্রেনে আসতে হবে তিন নম্বর সূরা আল ইমরান। ঠিক এইভাবে চতুর্থবার চার নম্বর সূরা আন নিসা, পাঁচ নম্বর সূরা আল মাইদা, এইভাবে ছয় নম্বর সূরা আল আনাম, সাত নম্বর সূরা আল আরাফ, আট নম্বর সূরা আল আনফাল, দশ নয় নম্বর সূরা আত তাওবা, দশ নম্বর সূরা ইউনুস। এইভাবে একশো চোদ্দোটি সূরা আপনার ব্রেনে থাকতে হবে। আমি একশো চোদ্দ বার করব, সর্বোচ্চ দুই তিন মিনিটই লাগবে। তাতে আপনারা বুঝতে পারবেন এই শরীরে অন্তত কোনো রোগ ঢুকবে না। এই শরীরের ভিতরে আপনার পেট কখনো মানে খুব বেশি মেদ জমা হবে না, এবং আপনার শরীরের ভিতরে ক্যান্সার ঢুকবে না। যে ক্যান্সার সেল সবসময় লড়াই করছে ভিতরে, সবসময় পরাজয় থাকবে এবং আপনার দেহ মন সবসময় ভালো থাকবে, ব্লাড প্রেশার হবে না, কোনো ধরনের রোগ আপনার এই শরীরে ঢুকবে না। কারণ ষোলো বছর যাবত আমি এটা করি, আমি কোনোদিন কোনো ওষুধ খাইনি, আর বাকি জীবনে খাওয়ার আশাও রাখি না। আর ওষুধের ব্যাপারে আমি আপনাদের সবাইকে বলি, আমরা বাংলাদেশিরা বা বাঙালিরা যে যেখানে রয়েছি এবং আপনারা দর্শকরা যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব, কখনো অসুস্থ যদি হন, কখনো আপনারা অ্যালোপ্যাথিক ওষুধকে এই শরীরের ভিতরে ঢুকাবেন না। আমরা বাংলাদেশি লোক, আমাদের স্থানকাল পাত্র হিসেবে আমাদের এখানে সূর্য প্রতিদিন ওঠে, আর সূর্য যে দেশে ওঠে সেখানে প্রতিদিন সকালে ইংরেজরা আমাদেরকে কি শিখিয়ে গেছে, আমরা কিন্তু আমাদের কালচার ভুলে গেছি। যেখানে সূর্য ওঠে সবাই খেতে যেই কি বলে, আমাদের ইতিহাস পড়ে দেখুন, ছয় হাজার সাত হাজার আট হাজার বছরের ইতিহাস। খেতে যাওয়ার পরে একে অপরকে সবাই কি বলতো? শুভ সকাল। কারণ শুভ সকাল ওই দেশের লোকদের জন্য, গুড মর্নিং ওই দেশের লোকদের জন্য হয়ে থাকে যে দেশে সূর্য উদিত হয়। যে দেশে সূর্যই ওঠে না সেখানে তো ব্যাড মর্নিং থেকে শুরু হয়, কি গুড মর্নিং বলবে তারা? আপনারা যারা বিশেষ করে লন্ডনে আছেন বা নরওয়ে আছেন, ডেনমার্কে আছেন, সুইডেনে আছেন, ফিনল্যান্ডে আছেন, এইসব এলাকাতে শুরুই হয় ব্যাড মর্নিং থেকে। গুড মর্নিং বলতেই কিছু নেই সেসব দেশে, কারণ সূর্য ওঠে না। তো সূর্য আমাদের দেশে ওঠে বেদায় এই গুড মর্নিং ইংরেজরা আমাদেরকে সেই শুভ সকাল, যে শুভ সকালে আমাদের দেশের লোকেরা খেতে চলে যেত, কেউ গরুর দুধ দুয়ে ঘরে নিয়ে আসতো, কেউ শাকসবজি কেটে কুটে নিয়ে আসতো, কেউ জাল ফেলাই মাছ ধরে নিয়ে আসতো, এগুলি সব শেষ করে ছেড়ে দিয়েছে সতেরোশো সাতান্ন সাল থেকে আজ দুই হাজার সতেরো সাল পর্যন্ত। তা আপনার শরীরকে তারা এমন কিছু জিনিস ইম্পোর্ট করেছে তাদের নিজ নিজ দেশ থেকে, যেগুলি খেলে আপনাকে রোগী হতে হবে। আর এই বঙ্গ আসনের বাংলা ব্যায়াম আপনাদের থেকে, আমাদের থেকে চিরবিদায় নিয়ে গেছে। আমি অনেকের সামনে বলেছি যে আপনারা কেন এই ব্যায়াম করছেন না, তারা বলছে যে আমাদের কাছে সময় নেই বা পর্যাপ্ত জায়গা নেই। এইগুলি আরও অনেক কথা ছিল যেগুলি আমি আপনাদের শর্টকাট বলতে চাচ্ছি। এখন ওই ব্যায়াম দেখাই, কারণ কথা বলতে গেলে তো অনেক বলা যায়। এই ব্যায়ামটি একশো চোদ্দ বার আপনাকে করতে হবে, তাহলে আপনি নিরোগী থাকবেন, কোনো দিন আপনাকে রোগ কখনো স্পর্শ করবে না। আরেকটি কথা মনে রাখতে হবে, যখন যখন খাবার খাবেন, খাবারের এক ঘন্টা পরে আপনারা পানি পান করবেন, জল পান করবেন। এবার দেখেন আমি করে যাচ্ছি, আমার ব্রেনে কিন্তু একশো চোদ্দোটি সূরা একটার পর একটা আসবে, আর ঠিক ওইভাবে আমি এখান থেকে ধাক্কা দেবো, নাক থেকে বের করব। দেখুন চোখ আমি বন্ধ করি, আপনারা বন্ধ করলেও পারেন, খোলা রাখলেও পারেন।
এইভাবে আপনাকে একশো চোদ্দ বার করতে হবে। এই সূরাগুলো আপনারা দয়া করে মুখস্থ করে নেবেন। আর এইভাবে এখান থেকে ধাক্কা দেবেন, নাক থেকে বের করবেন। যদি করতে পারেন, গ্যারান্টি দিলাম, অতীতে আমাদের বাবা দাদা নানা পরনানাদের ইতিহাস দেখেন, কেউ কখনো কোনো এমবিবিএস ডাক্তারের কাছে যায়নি, কেউ কখনো কোনো কবিরাজের কাছে যায়নি, সবাই নিরোগী ছিল। আর এই নিরোগীর এলাকাটি ছিল বঙ্গদেশ। আর এই বঙ্গদেশে ইংরেজরা রাজধানী বানায়। আর এই বঙ্গ বঙ্গদেশে এসে তারা প্রথমে এখানে কিছু বেঈমান তৈরি করে। আর এই বেঈমানগুলি তাদের হয়ে খেটেছে, যার দরুন আজ বাংলার লোকেরা রোগে চলাফেরা করে, মনে হয় যেন এক বস্তা রোগ নিয়ে চলছে। আর অতীতের ইতিহাস দেখেন, যারা এখনো একশো বছরের বাঙালি রয়েছে তাদের কাছে জিজ্ঞেস করেন, তারা রোগ বলতে কিছু জানেই না, কারণ যা কিছু তারা খেয়েছে জীবনে টাটকা। আর আজ টাটকা জিনিস পাওয়া তো দুষ্কর। আর আমি তো অনেকের কাছে বলি যে আপনারা যদি কোনো আমানতদার বাঙালি পান তাহলে তার সাথে সেলফি উঠে আপনারা ফেসবুকে দেন। যদি কেউ ঋণদাতা বাঙালি আপনারা দেখেন তাহলে ফেসবুকে তার ফটো উঠিয়ে দেন। নিরোগী কোনো বাঙালি যদি পান ফেসবুকে দেন, কারণ এই ধরনের লোক পাওয়া মুশকিল। তো এই বঙ্গ আসনে বসে বাংলা ব্যায়াম প্রতিদিন করুন, দেখবেন নিরোগী থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নিরোগী থেকে জীবন কাটানোর তৌফিক দান করুন। ধন্যবাদ।